নমস্কার বন্ধুরা, সুমিমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের শেখাবো লাউ কী করে কাটতে হয়। অনেকে ভাবছেন আমরা তো জানি, হ্যাঁ আমরা তো জানি, যারা নতুন বাচ্চা, নতুন বিয়ে হয়েছে তারা অনেকেই জানেন না, তারা শেখার জন্য এমনি ইউটিউবে চেষ্টা করে কোথায় লাউ কাটা শেখা যায়, লাউ খেতে ভালোবাসে, তো তাদেরকে শেখানোর জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। যেমন আমার মেয়েও লাউ কাটতে জানে না, সেও বলে, যদি বলে শিখ, তুমি ভিডিও বানাও, আমি ওইখান থেকে শিখে নেব। তাই জন্য আজকে আপনাদেরকে শেখাবো লাউ কাটা। আমি বহু বছর পর এখানে এই গোল লাউ পেয়েছি, তাই এই গোল লাউ নিয়ে এসেছিলাম। আর এই লাউটাকে আমি 1 ঘন্টা এমনি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখন আমি লাউটাকে কাটবো। ফার্স্টে বটার দিকটা কেটে নেব। কেটে নিলাম। এখন মাঝখান দিয়ে টুকরো করে নেব। দু টুকরো করে নিলাম। এখন আবার একটা টুকরো করে নেব মাঝখান দিয়ে। এটাকেও করে নেব। টোটাল আমি 4 টুকরা করলাম। ছুরি দিয়ে কাটা শেখাচ্ছি, বটি দিয়ে আর এখন আর কেউ কাটে না, ছুরি দিয়েই কাটে। তো এখন এই খোসাটা আমি একটু মোটা মোটা কাটবো, তারপরে খোসাটা দিয়েও আমি একটা জিনিস বানাবো, সেটা আমি পরে আপনাদের দেখিয়ে দেবো। চাইলে আপনারা পিলার দিয়েও কাটতে পারেন, যদি খোসাটার ইউজ না করতে চান, তো সেটাও দেখিয়ে দেবো আপনাকে। পিলার দিয়ে ছোলা। এক টুকরা ছোলা হয়ে গেল। আর এটা দেখুন, এই যে পিলার দিয়ে ছুললে কী হবে, পাতলা পাতলা বেরোবে। আপনার যেইভাবে খুশি আপনারা ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নিলাম।
সব লাউগুলোই ছোলা হয়ে গেল, এখন কেটে নেব। এখন এই পাতলা পাতলা করে কাটবো। যতটা পাতলা কাটতে পারেন অতটাই ভালো, তবে লাউটা ভালো করে রান্নার সময় আপনার মজে যাবে। পাতলা পাতলা কাটা হয়ে গেছে, এখন আবার করব। বেশি নেবেন না, অল্প অল্প করে। একসঙ্গে অনেকগুলো নিলে আপনার ওই স্লিপ হয়ে যাবে, কাটতে অসুবিধা হবে। এখন এটা আবার কুচি কুচি করব। একদম অল্প অল্প করে নিলে বেশি তাড়াতাড়ি হবে। আমাদের তো এখন কেটে কেটে অভ্যাস হয়ে গেছে, আপনাদের হয়তো একটু টাইম লাগবে, কোনো অসুবিধা নেই, আরামসে বসে আপনি যদি রান্না করেন রাতে তো বিকেলবেলা আরামসে বসে কেটে নেবেন। রান্না করার সময় কাটতে গেলে কী হবে, আপনার অনেক সময় লেগে যাবে, এদিকে রান্নাও হবে না, এদিকে তরকারি কাটাও হবে না, তো এই জন্য একটু আগে কেটে নেবেন। এমনি করে পুরো লাউটা আমি কেটে নেব। এটা এক টুকরো হলো, বাকিটাও কেটে নেব। পুরো লাউটা আমি কেটে নিয়েছি কি সুন্দর একদম ঝিরিঝিরি করে। তো কেমন লাগলো আপনারা অবশ্যই শিখে নিয়েছেন কি করে লাউ কাটতে হয়।
তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটা সবাইকে শেয়ার করে দেবেন। আমার এই কাটার যে আমার লাউ কাটার ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। বেল আইকনটা বাজিয়ে দিলে আমার যে নেক্সট এপিসোডে আমি যা বানাবো, কাটবো, শেয়ার করব, সেটা আপনাদের কাছে এসে যাবে। তো এরপরে আমি দেখাবো লাউয়ের খোসাটা দিয়ে কী করবো সেটাও দেখাবো। তো এর পরের ভিডিওতে আপনাকে অবশ্যই দেখাবো। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে আর একটা এপিসোডে।